আজ বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের একযোগ পূর্তি অনুষ্ঠান হচ্ছে। দুই হাজার তেরো সালে এই বাংলাদেশ লেখক ফোরাম যাত্রা করেছিল। এই বাংলাদেশ লেখক ফোরামের মধ্যে বাংলাদেশের ইসলামী ধারার যেসব লেখকরা আছেন, যারা আদর্শ এবং মননে ইসলামটাকে লালন করেন, তারাই হচ্ছে বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের সদস্য। তো এটা খুবই আনন্দের বিষয় যে আজ এক যুগ এই সংগঠনটি পার করতে পেরেছে। এই সংগঠনের অর্জনের কথা বলতে গেলে অনেক অর্জন আছে বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের। বাংলাদেশে অনেক লেখককে তৈরি করেছে এই সংগঠনটি এবং ওই এই সংগঠনের সবচেয়ে আকর্ষণীয় একটা কাজ হলো ইসলামী বানান রীতি তৈরি করেছে, যেটা যার মাধ্যমে বাংলা ভাষাভাষী মানুষরা ইসলামিক শব্দগুলোর কোন কোন বানান ইউজ করবে, কোনটাকে ইউজ করবে না, এ সমস্ত বিষয়ের গাইডলাইন দেওয়া হয়েছে। তো আজকের এই মাহেন্দ্রক্ষণে আমরা দাঁড়িয়ে বলতে পারি, এই যে বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের মাধ্যমে এই বাংলাদেশ ছাড়িয়েও বিশ্বের বুকে ইসলামের দাওয়াত পৌঁছে যাবে এবং সেটা লেখালেখির মাধ্যমে। আমরা চাই যারা ইসলামকে লালন করে, ইসলামকে ধারণ করে, তারা এই বাংলাদেশ লেখক ইসলামিক ফোরামের মধ্যে অংশগ্রহণ করবে, যুক্ত হবে এবং নিজেদের লেখালেখিকে শানিত করবে ইনশাআল্লাহ।